সেদিন বর আমাকে ফোন করে বলল, খাওয়া দাওয়া করে রেডি হয়ে থাকবে, আমি বাড়ি গিয়ে তোমাকে নিয়ে একটু নার্সারিতে যাব, শীতের কয়েকটা চারা কিনবো ভাবছি, কারণ শীত তো পড়েই গেছে, এখন থেকে চারাগুলো না বসালে কিন্তু হবে না। আমি ওকে বললাম, আমি এখানে বসাতে চাই না, আমি বাড়ি গিয়েই চারা বসাবো। বর আমায় বলল, বাড়ি যেতে এখন অনেক দেরি আছে, তার আগে আমার এই ব্যালকনিটা একটু গুছিয়ে দিয়ে যেও গাছে। সে না হয় আমি গাছ বসিয়ে তোমার বারান্দাটা সুন্দর করে গুছিয়ে দিয়ে যাব, তোমাকেও কিন্তু একটু আধটু যত্ন নিতে হবে, না হলে কিন্তু গাছগুলোকে বাঁচাতে পারবে না। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এমন সময় দেখি কলিং বেল বাজছে। গেটটা খুলে দেখি বর চলে এসেছে। বর বলল, চলো তাহলে আর দেরি করে লাভ নেই। সেই সময় বরের ফোনে একটা ফোন এলো, বরকে নাকি এক্ষুনি আবার যেতে হবে। এটা শুনেই মুডটা একদম খারাপ হয়ে গেল। বর আমাকে বলল, সরি, আজকে আর যেতে পারবো না বুঝলে, অন্য কোনো দিন যাব। তবে মন খারাপ করার মতো কিচ্ছু হয়নি। পকেট থেকে দেখি একটা অপরাজিতার বীজ বার করে আমাকে বলল, তুমি বরং এইটা আজকে বসিয়ে রেখো, তাড়াতাড়ি চারা বেরোবে।